বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর নাম ভারতীয় পন্য বর্জন। এটি একটি যৌক্তিক রচনা। আমি রচনাটি আজই লিখেছি সাত বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাব। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। গত পাঁচ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার টেলিভিশনে দেখলাম বাংলাদেশের প্রথম সারির একটি রাজনৈতিক দলের একজন শীর্ষ নেতা আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে বিশাল জনসমাবেশে ভারতীয় পন্য বর্জনের প্রতীক হিসাবে ভারতীয় শাড়ি জনসম্মুখে একটি শাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিলেন এবং সবাইকে ভারতীয় পণ্য বর্জনের নির্দেশ দিলেন। এখন আমার প্রশ্ন, ভারতীয় পণ্য বর্জন করলে সব পণ্যই বর্জন করা উচিত নয় কি? এক নাম্বার, ভারতীয় শাড়ি বা থ্রি পিস বা বিভিন্ন ধরনের কাপড় আমাদের বাংলাদেশের মেয়ে বা মহিলারা পরিধান করে থাকেন, সেগুলোও তো নিশ্চয়ই বর্জন করা উচিত। দুই নাম্বার, আমাদের বাংলাদেশের মহিলারা স্বর্ণের পরিবর্তে ইমিটেশন, যা সস্তা রেটে পাওয়া যায়, স্বর্ণের চেয়ে অনেক কম দামে পাওয়া যায়, এর গয়না বা অর্নামেন্টস ব্যবহার করে থাকেন, এগুলো কি করবেন? এগুলো কি বর্জন করা উচিত নয়? তিন নাম্বার, ভারত থেকে যা চলমান আলু, পেঁয়াজ, মশলা এগুলো আমদানি চলমান, বন্ধ হয় নাই বা সরকার বন্ধ করে নাই।
এই আলু, পেঁয়াজ বা মশলা এগুলো খাইলে হয়তো পায়খানা প্রস্রাবের মাধ্যমে অটোমেটিকলি বর্জন হয়ে যায়। এটা আর অনুষ্ঠান করে বর্জন করার দরকার আছে বলে আমার মনে হয় না। তবে ভারতীয় গরুর মাংস খাওয়ার জন্য বাংলাদেশের একদল দরিদ্র শ্রেণীর বা অতি মুনাফালোভী কিছু চোরা কারবারি এই গরু ভারত থেকে আনতে যেয়ে বিএসএফের গুলিতে জীবন পর্যন্ত দিচ্ছে, তবুও এই গরুর মাংস খাইলে একটা পর্যায়ে হজম হয়ে যায়, এটা এটাও অটোমেটিকলি বর্জন হয়ে যায়। এটা আনুষ্ঠানিকভাবে বর্জন করার কোনো প্রয়োজন নাই। চার নাম্বার, ভারতীয় কসমেটিক্স দ্রব্য বা পারফিউম যারা ব্যবহার করে থাকেন তারা কি করবেন? পাঁচ নাম্বার, যারা ভারতে চিকিৎসা নিয়ে হার্টে ব্লক ধরা পড়ায় হার্টে রিং পরিয়ে বা লাগিয়ে নিচ্ছেন, যে রিংয়ের মাধ্যমে হার্টকে সচল রেখেছে, শ্বাস প্রশ্বাস বা রক্ত প্রবাহ, শরীরের রক্ত প্রবাহ এই রিংয়ের মাধ্যমে ঠিক রেখেছে, এই রিংগুলো তো ভারতীয়, এগুলো কি করবেন? ছয় নাম্বার, বাংলাদেশের বিআরটিসির বাসগুলা ভারত থেকে আমদানি করা এবং অনেক বাসের ইঞ্জিন ভারত থেকে আমদানি করে এদেশে বডি তৈরি করে নিয়ে বাস চালানো হয়। তাহলে এই বাসগুলো চড়া কি আর এখন ঠিক হবে? সাত নাম্বার, ভারত থেকে আমদানি করা ট্রাক যেমন টাটা, অশোক লিল্যান্ড ইত্যাদি, এগুলো তো বাংলাদেশের পরিবহন ব্যবস্থায়, প্রাইভেট পরিবহন ব্যবস্থায়, পণ্য পরিবহনের ক্ষেত্রে এগুলোই সবচেয়ে বেশি। তাহলে এ সমস্ত ট্রাকে যে সমস্ত পণ্য পরিবহন করে, ওই সমস্ত পণ্য ব্যবহার বা খাওয়া এগুলো কি আর ঠিক হবে এখন? বা ট্রাকগুলো বা কি করবেন এখন?
আট নাম্বার, ছোট ছোট পরিবহন আছে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে, যেমন সিএনজি, তারপরে মাহিন্দ্রা পরিবহন বা জমি চাষ করার জন্য ট্র্যাক্টর, এগুলো তো ভারত থেকে আমদানি করা, এগুলো কি করবেন? নয় নাম্বার, বাংলাদেশের রেল বা ট্রেনের পাটি, স্লিপার, বগি, ইঞ্জিন এগুলো তো ভারত থেকে আমদানি করা, তাহলে আর বাংলাদেশের মানুষ বা রেলে বা ট্রেনে কি চড়বেন না? দশ নাম্বার, যারা ভারতীয় নাগরিক মেয়ে বা মহিলা বিবাহ করে বাংলাদেশে সংসার করছেন, বাংলাদেশি নাগরিক, তারা কি করবেন? যেমন এ ধরনের মহিলাদের ছেলে মেয়ে বাচ্চা হয়েছে, তাহলে ওই তার ছেলে মেয়েরা তার মাকেও বা কি করবেন, আর ওই পুরুষ লোক তার স্ত্রীও বা কিভাবে বর্জন করবেন? এগারো নাম্বার, অনেকের পরনে পাঞ্জাবি, টুপি, পায়জামা, গেঞ্জি বা অন্যান্য কাপড় বাংলাদেশের টেক্সটাইল মিলে তৈরি হয়েছে, এরকম এর সুতা বা তুলা এবং বা কটন এগুলা ভারত থেকে আমদানি করা হয়েছে। তাহলে এই পোশাক পরিচ্ছদগুলো কি এখন বর্জন করা উচিত নয় কি? বারো নাম্বার, বাংলাদেশের অধিকাংশ কয়লা বিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল বা জ্বালানি কয়লা ভারত থেকে আসে, তাই বলে কি আর এই সমস্ত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোতেই ওই ভারতীয় কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদন হয়, তাই বলে কি আমরা আর বিদ্যুৎ ব্যবহার করব না? তেরো নাম্বার, বাংলাদেশের অনেক মুসলিম জনগোষ্ঠী ভারত থেকে উনিশশো সাতচল্লিশ সালের পর পাকিস্তান বা বাংলাদেশে এসে বসবাস শুরু করেন। ওনারা তো ভারতের, তাদের বংশধররা এখন বাংলাদেশের, তাহলে ওনারা কি করবেন? ওনাদের পূর্বপুরুষরা তো ভারতীয়, তাহলে কি কিভাবে ওনারা ওনাদের পূর্বপুরুষদের বা ওনাদের নিজেদেরকে বর্জন করবেন? চোদ্দ নাম্বার, বাংলাদেশের বিল্ডিং তৈরি উপকরণ রড এর কাঁচামাল লোহা ভারত থেকে আসে। নামি দামি বিল্ডিংয়ের বা অলিয়া উলিয়াদের মাজারে ব্যবহার করা হয় মার্বেল পাথর, টাইলস জাতীয় মার্বেল পাথর ভারত থেকে আসে। বিভিন্ন কনস্ট্রাকশানের পাথরও ভারত থেকে আসে। তাহলে এসব বড় বড় বিল্ডিং স্থাপনা যে রডের উপর দাঁড়িয়ে আছে, যে পাথরের কনস্ট্রাকশানে দাঁড়িয়ে আছে, এমনকি সিমেন্ট তৈরির যে ক্লিংকার বলা হয়, যে এক ধরনের পাউডার, এটাও আসে ভারত থেকে। তাহলে এই বড় বড় বিল্ডিং তৈরির উপকরণগুলোর যে ভারত থেকে এসেছে, এই বিল্ডিংগুলো কি এখন আপনারা বা আমরা বর্জন করব? পনেরো নাম্বার, আরও আছে, আরও আছে, অনেক আছে। বললে হয়তো ভারতীয় পন্য বর্জন করার ক্ষেত্রে আত্মহত্যা পর্যন্ত করা লাগতে পারে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।